হ্যালো ক্লাস টেনের ছাত্র বন্ধুরা, welcome to Mogojastro. আজকে তোমাদের কাছে আমি যেই অধ্যায়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে Current Electricity, অর্থাৎ চলতড়িৎ। চলতড়িতের প্রথম পার্টটা হচ্ছে চলতড়িৎ, তড়িৎ বিভব এবং তড়িৎচালক বল। খুব ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার এবং এই টপিকটা খুব ইম্পর্ট্যান্ট টপিক। তোমরা, আমি বারবার বলছি, তোমরা কিন্তু খুব মন দিয়ে এই টপিক টপিকটা বারবার করে পড়বে, কারণ এই টপিক থেকে কিন্তু অনেকেরই একটু এই টপিকের উপর ভয় আছে, ভীতি আছে। তো খুব কঠিন নয়, কিন্তু খুব ইম্পর্টেন্ট। যারা ক্লাস ইলেভেন টুয়েলভে যারা সায়েন্স নিয়ে পড়তে চায় তাদের ক্ষেত্রে কিন্তু এই চ্যাপ্টারটা কিন্তু খুব কাজে দেবে। তাহলে চলো শুরু করা যাক। হচ্ছে চলতড়িতের প্রথম কোশ্চেন। এই সেম চারটে চারটে প্যাটার্নে আমি কোশ্চেন দেবো। একটা সঠিক উত্তর উত্তরটি নির্বাচন, যেটা এমসিকিউ বলা হয়। তারপরের যেটা সেটা হচ্ছে তোমার সত্য মিথ্যা শূন্যস্থান পূরণ, তারপরটা হচ্ছে সত্য মিথ্যা নিরূপণ, এবং লাস্টেরটা হচ্ছে তোমার ওই এক দু এক কথা উত্তর দাও। তাহলে প্রথমে প্রথম কোশ্চেন, অ্যাম্পিয়ার সেকেন্ড এককটি কোন রাশির? পরিবাহিতা, শক্তি, ক্ষমতা, আধান। আচ্ছা, এটা খুব সহজ একটা কোশ্চেন, কারণ আমরা জানি ampere second, ampere into time মানে current into time, that is the I into T. আচ্ছা, আমরা জানি এটা কি, Q is equal to I T. এটা আমরা পড়েছি Q is equal to I T, অর্থাৎ এখান থেকে বলতে পারি অ্যাম্পিয়ার সেকেন্ড হচ্ছে আমার কিসের ইউনিট, তোমার আধানের ইউনিট। তাহলে এটা চার নম্বর যেটা ইয়ে সেটা হচ্ছে সঠিক উত্তর হলো। আচ্ছা, কোন সম্পর্কটি সঠিক? Joule is equal to volt into ampere, joule is equal to volt by ampere, joule is equal to volt into coulomb, joule is equal to volt by coulomb হলো। আচ্ছা, এটা ইম্পর্টেন্ট কোশ্চেন। আচ্ছা, আমরা জানি তড়িৎ বিভব, ভালো করে দেখতে থাকবে, তড়িৎ বিভব মানে electric potential, potential is equal to কার্য বাই আধান, অর্থাৎ একক আধানকে, একটা ধনাত্মক আধানকে অসীম থেকে কোনো তড়িৎচালক বল কোনো তড়িৎ ক্ষেত্রের মধ্যে আনতে যে পরিমাণ কার্য করতে হয়। আচ্ছা, তড়িৎ বিভবকে আমরা কি দিয়ে ডিনোট করি? ভি। কার্যের ইউনিট কি? জুল। আর আধান ইউনিট কি? কুলম। তাহলে V is equal to J by C. তাহলে এখানে কি বলেছে? তাহলে আমাদের এখানে দেখো জুল দিয়ে সব আছে, অর্থাৎ J is equal to V into C, অর্থাৎ ভোল্ট ইন্টু কুলম। তাহলে joule is equal to volt into coulomb, তিন নম্বরটা হচ্ছে সঠিক অ্যান্সার। চলে যাই তৃতীয় প্রশ্ন, এক কুলম আধানে ইলেকট্রন সংখ্যা কত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, কারণ এই কোশ্চেন কিন্তু দু মার্কসের অঙ্কেও আসতে পারে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, আমি স্টার দিয়ে রাখলাম। আচ্ছা, এটার জন্য আমরা কি ইউজ করবো? Q is equal to N into E. N হচ্ছে নাম্বার অফ ইলেকট্রন, ই হচ্ছে ইলেকট্রনের আধান অর্থাৎ চার্জ। আচ্ছা, তাহলে এন is equal to কতগুলি কি বলেছে?
ইলেকট্রন সংখ্যা কত, অর্থাৎ এন বার করতে হবে। এন is equal to কি? Q by E. আচ্ছা, কিউ এখানে কত? কিউ এখানে তোমার এক, কারণ বলছে এক কুলম্ব, আর ই কত, ইলেকট্রনের চার্জ কত? One point six into ten to the power minus nineteen. অর্থাৎ যদি এটা আমি ভাগ করি, এককে একের ছয় দিয়ে যদি ভাগ করি, এটা কত আসবে বলো তো? এটা আসবে point six two five into ten to the power minus nineteen হলো। এখানে আমাদের এই যে অপশানটা দেখো নাই, এটা অর্থাৎ এটাকে লিখেছি এইভাবে six point two five, sorry এটা মাইনাস মাইনাস হবে না, এটা প্লাস হবে। আমি তোমরা এই জিনিসগুলো একটু মানে মনে খেয়াল রেখে করবে, কারণ মাইনাস নাইনটিন উপরে চলে গেলে প্লাস নাইনটিন হয়ে যাবে। তাহলে এটাকে আমি কিভাবে লিখতে পারি? লিখতে পারি এই দশমিকটা এক ঘর সরিয়ে দিই, six point two five into ten to the power eighteen হলো, অর্থাৎ লাস্টের অপশানটা আমার সঠিক উত্তর। আচ্ছা, গৌণ কোষের আহিতকরণের সময় শক্তির কি রূপান্তরিত হয়? যে কোনো কোষে, কোষ মানে ব্যাটারি, কোষ মানে ব্যাটারি নয়, অনেকগুলো কোষ মিলে একটা ব্যাটারি তৈরি হয়, কিন্তু এটা হচ্ছে বেসিক্যালি আমাদের এখানে রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। অর্থাৎ দেখো রাসায়নিক শক্তি চার নম্বরটা, যে কোনো কোষে, মুখ্য কোষ হোক গৌণ কোষ হোক। আচ্ছা, এই মুখ্য কোষ এবং গৌণ কোষের পার্থক্য কিন্তু ভালো করে পড়ে যাবে। কোন সম্পর্কটি সঠিক? কি I is equal to Q into T, এটা প্রথমটাতেই করলাম, I is equal to Q by T, অর্থাৎ এখানে I is I into T is equal to Q, অর্থাৎ কোনো এই পরিবাহীর মধ্যে দিয়ে এই একক প্রস্থচ্ছেদ, এটা প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে একক সময় যে পরিমাণ, ধরো এই এই পরিমাণ কিউ ঢুকছে, অর্থাৎ এই পরিবাহীর এই এই প্রস্থচ্ছেদ এরিয়ার মধ্যে দিয়ে একক সময় যে পরিমাণ আধান, যে যতগুলো কিউ প্রবেশ করে সেটাই হচ্ছে তার মধ্যে দিয়ে প্রবাহিত তড়িৎ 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 অর্থাৎ মানে কারেন্ট। অর্থাৎ এখানে I is equal to Q by T, এটা হচ্ছে আমার সঠিক উত্তর। I is equal to Q by T, beta হচ্ছে সঠিক উত্তর। আচ্ছা, কোনো উৎসের তড়িৎচালক বল নির্দেশ করে কার্য, ভরবেগ, টর্ক একক আধানে স্থানান্তরিত হওয়ার জন্য উৎপন্ন শক্তি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, কারণ ম্যাক্সিমাম ছেলে কিন্তু এখানে তোমরা কার্যে দাগ দিয়ে আসবে, কিন্তু কার্য কিন্তু সঠিক উত্তর নয়। কারণ কি, অবশ্যই তড়িৎচালক বল একটা কার্য, কিন্তু যখন যখন একক আধানকে যখন এক তড়িৎ পজিটিভ থেকে নেগেটিভে তুমি আমি নিয়ে যাচ্ছি, তাহলে সেটা নিয়ে যেতে আমার একটা সময় লাগবে। বাইরে থেকে বাইরে থেকে আমি নিয়ে যেতে পারি বা ভেতর থেকে নিয়ে যেতে পারি, ভেতর থেকে নেগেটিভ থেকে পজিটিভে এবং বাইরে বাইরে থেকে পজিটিভ থেকে নেগেটিভে, এইভাবে যাবে আধান। তাহলে এখানে আমার কার্য অবশ্যই হতে পারে যদি এইটা না থাকে, কিন্তু বেসিক্যালি তোমার এটা কিন্তু এক ধরনের আধান, এই শক্তি, অর্থাৎ একক আধান স্থানান্তরিত হওয়ার জন্য উৎপন্ন শক্তি। এক একক পরিমাণ আধানকে আমি বল, তড়িৎচালক বল দ্বারা বল প্রয়োগ করে এক তড়িৎদ্বার থেকে পজিটিভ থেকে নেগেটিভ বা নেগেটিভ থেকে পজিটিভ তড়িৎদ্বারে নিয়ে গেলাম, তার জন্য যে শক্তি উৎপন্ন করে সেটাই কিন্তু আমাদের তড়িৎচালক বল হলো। আচ্ছা, তড়িৎচালক বলের এসআই একক কি? তড়িৎচালক বল অর্থাৎ এর ইউনিট হচ্ছে ভোল্ট। সিম্পল কোশ্চেন, কারণ এরা কিন্তু ভোল্টেজ সোর্স। আচ্ছা, তড়িৎ কোষে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? কোনো শক্তি অন্য কোন শক্তিতে রূপান্তরিত হয়? ইম্পর্টেন্ট কোশ্চেন, তারা হড়বড় করবে না। কোন তড়িৎ কোষে কোনো শক্তি অন্য কোন শক্তিতে, কোনো শক্তি মানে রাসায়নিক শক্তি, অন্য কোন শক্তি রূপান্তরিত হয়? তড়িৎ শক্তিতে। সহজ কোশ্চেন। আচ্ছা, তড়িৎ কোষে তড়িৎদ্বারের আকার বড় হলে উৎপন্ন তড়িৎ প্রবাহের মান কি হবে? আচ্ছা, কোনো তড়িৎ কোষে তড়িৎদ্বারের মান যদি বড় হয় তাহলে কি হবে? তাহলে আমার তোমার ওই তড়িৎদ্বারের আকার যদি বড় হয় তাহলে তড়িৎ প্রবাহের মান বাড়বে, হলো। কারণ কি, এর আকারের উপর নির্ভর করে, কারণ নাম্বার অফ ইলেকট্রন, যত বেশি তড়িৎদ্বারের সাইজ যত বড় হবে তত তার মধ্যে নাম্বার অফ ইলেকট্রন বেশি থাকবে, যত নাম্বার অফ ইলেকট্রন বেশি থাকবে বা তার নেগেটিভ তড়িৎদ্বারে তত বেশি পরিমাণ ইলেকট্রন এক তড়িৎদ্বার থেকে অন্য তড়িৎদ্বারে স্থানান্তরিত হবে এবং ফলে তোমার তড়িৎ প্রবাহের মান বাড়বে। অর্থাৎ যত বেশি পরিমাণ কিউ মানে ই যত বেশি পরিমাণ স্থানান্তরিত হবে তত বেশি পরিমাণ তোমার তড়িৎ শক্তি বাড়বে, হলো তড়িৎ প্রবাহ বাড়বে। আচ্ছা, তড়িৎ প্রবাহ মাত্রা মাপার যন্ত্রটি কি? Important question, very very important question. এটা কিন্তু অ্যামমিটার। হ্যাঁ, আর তো বিভব প্রভেদ মাপার যন্ত্র হচ্ছে ভোল্টমিটার। আর তোমার এই যে তোমার তড়িৎচালক বল মাপার যন্ত্র হচ্ছে পোটেনশিওমিটার। বারবার বলছি মনে রাখবে, বিভব প্রভেদ মাপার যন্ত্র হচ্ছে ভোল্টমিটার এবং তড়িৎচালক বল, that is the electromotive force মাপার যন্ত্র হচ্ছে তোমার পোটেনশিওমিটার, আর তড়িৎ প্রবাহ মাত্রা মাপার ইউনিট হচ্ছে যন্ত্র হচ্ছে অ্যামমিটার। আচ্ছা, পরিবাহীতে আধা আধান বাহক হলো কোনটা? অবশ্যই ইলেকট্রন। ইলেকট্রনের উপর ডিপেন্ড করছে কিটা কোনটা হচ্ছে আধান, মানে কত পরিমাণ ইলেকট্রন গেলে কত পরিমাণ কারেন্ট হবে সেটা হচ্ছে আমাদের ইলেকট্রনে ঠিক করে দেবে। যত বেশি ইলেকট্রন প্রবাহিত হবে একক ক্ষেত্রফলের মধ্যে দিয়ে তত বেশি পরিমাণ তোমার কারেন্ট বা আমাদের তড়িৎ প্রবাহ মাত্রা তোমার ওই ইয়ের মধ্যে ধাতুর মধ্যে দিয়ে মানে তোমার কন্ডাক্টরের মধ্যে দিয়ে পরিবাহিত হবে। আচ্ছা, শূন্যস্থান পূরণ করো, ইম্পর্টেন্ট কোশ্চেন। আচ্ছা, দুটি বিন্দু আধানের মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ ও বিকর্ষণ বলের বল আধানদ্বয়ের মধ্যবর্তী দূরত্বের, এটা কি, এটার অ্যান্সার হবে, কালি এটা চেঞ্জ করে নিচ্ছি, বর্গের, অবশ্যই বর্গ লিখবে কিন্তু, নয়তো কিন্তু নাম্বার পাবে না, বর্গের ব্যস্তানুপাতিক। আচ্ছা, ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা কুলম্বের সূত্র থেকে পাই, যেটা বিন্দু আধানের ক্ষেত্রে প্রযোজ্য। দুটো বিন্দু আধান প্লাস কিউ মাইনাস কিউ যদি রাখি তাদের মধ্যে তাহলে কি আকর্ষণ বল হবে, এবং এটা কি হবে, তাদের দূরত্ব যদি আর হয় এবং এই যদি কিউ ওয়ান মানে এটা কিউ ওয়ান আর কিউ টু হয় তাহলে এর ইয়া কী হবে, F is equal to Q one Q two by R square হলো, অর্থাৎ এফ হচ্ছে দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। আচ্ছা, কুলম্বের সূত্রটি, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা কিন্তু বিন্দু আধানের ক্ষেত্রে প্রযোজ্য, অনলি বিন্দু আধান। কারণ কি? কারণ এরা কিন্তু সুপারপজিশন থিওরেম ফলো করে, অর্থাৎ যদি অনেকগুলো আধান থাকে তাহলে কিন্তু প্রত্যেকেই প্রত্যেকের সঙ্গে পারস্পরিক একটা আকর্ষণ বা বিকর্ষণ বলে জড়িয়ে পড়বে। তার ফলে কিন্তু আমাদের একটার ক্ষেত্রে মানে নির্দিষ্ট পরিমাণ বলের ইয়ে মানে মাপা খুব কঠিন এবং সেটাকে ভেক্টর দ্বারা মাপা হয়। আচ্ছা, দুটি বিন্দু তড়িৎ আধানের মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ ও বিকর্ষণ বল আধান দ্বয়ের গুণফলের সমানুপাতিক। দেখলে F Q one into Q two, অর্থাৎ এটা কি হচ্ছে এফ সমানুপাতিক কিউ ওয়ান কিউ টু, আধান দ্বয়ের গুণফলের সমানুপাতিক, আর এফ সমানুপাতিক ওয়ান বাই আর স্কোয়ার, তাদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক হলো। ঋণাত্মক আধানে আহিত বস্তুর ভর আগের তুলনায় ঋণাত্মক আধান, অর্থাৎ যদি আমার আধান যদি ঋণাত্মক হয়, আমাকে কোশ্চেনটা একবার দেখে নিতে দাও। ঋণাত্মক আধানে আহিত কোনো বস্তুর ভর আগের তুলনায় সামান্য বৃদ্ধি পায়। ইম্পর্টেন্ট কোশ্চেন হলো। আচ্ছা, সরল ভোল্টীয় কোষের তড়িৎচালক বলের মান, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। সরল ভোল্টীয় কোষের তড়িৎচালক বলের মান one point zero eight volt হলো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, আমি স্টার মারছি, ভালো করে দেখে নেবে। আচ্ছা, পৃথিবীর বিভব হলো শূন্য, zero, very very important question, এটাও স্টার মারলাম। তাহলে চলো একটু নিচের দিকে নেমে যাই। আচ্ছা, তড়িৎচালক বল, পরের পরেরটা কি? তড়িৎচালক বল হলো এক প্রকার অবশ্যই শক্তি, যেটা আগে বললাম তোমাদের যে একক ধনাত্মক আধানকে মানে আধানগুলিকে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত করার জন্য বাহিত শক্তি হচ্ছে তড়িৎচালক বল। আচ্ছা, প্রাথমিক কোষ কোষ ড্যাশ উৎসরূপে ব্যবহৃত হয়, খুব ইম্পর্টেন্ট। প্রাথমিক কোষ এটা কিন্তু তড়িৎচালক বলের উৎস, ইম্পর্টেন্ট, তড়িৎ চালক বলের উৎস ব্যবহৃত হয়। ইম্পর্টেন্ট কোশ্চেন সেকেন্ডটা গৌণ কোষ, গৌণ কোষ হিসাবে ব্যবহৃত হয় তড়িৎ প্রবাহের, অর্থাৎ এটা ভোল্টেজ সোর্স, এটা কারেন্ট সোর্স।
হলো। আচ্ছা আচ্ছা, তড়িৎ প্রবাহ মাত্রা এক প্রকার কীরকম ধরনের রাশি? স্কেলার রাশি। ইম্পর্টেন্ট কোশ্চেন, স্কেলার রাশি। কিন্তু পরবর্তীকালে যারা বিএসসি ফিজিক্স পড়বে তারা জানবে এটা না স্কেলার না ভেক্টর, বেসিক্যালি এটা কিন্তু টেন্সার, টেন্সার কোয়ান্টিটি, না স্কেলার না ভেক্টর, এবং এর ম্যাথামেটিক্স কিন্তু খুব হায়ার অর্ডার ম্যাথামেটিক্স। যাই হোক, তোমরা কিন্তু স্কেলার লিখবে। আচ্ছা, সত্য মিথ্যা নিরূপণ করো। আচ্ছা, গৌণ কোষকে রিচার্জ করা যায় না। আচ্ছা, এটা হচ্ছে মিথ্যা। আবার কালার চেঞ্জ করে নিচ্ছি, এটা অ্যান্সার হবে মিথ্যা। কারণ কি? কারণ গৌণ কোষই হচ্ছে একমাত্র নবীকরণযোগ্য কোষ, এটা মিথ্যা। কারণ একমাত্র নবীকরণযোগ্য হলো। আচ্ছা, শূন্য শূন্যস্থানে দুটি তড়িৎ আধানের মধ্যে ক্রিয়াশীল বলের মান সর্বনিম্ন, এটাও কিন্তু মিথ্যা। কারণ কি? কারণ এটা কিন্তু আমার মাধ্যমের উপর নির্ভর করে না। আচ্ছা, তড়িৎচালক বল হলো এক প্রকার আধান স্থানান্তরিত হওয়ার জন্য উৎপন্ন শক্তি, অবশ্যই সত্যি। এতক্ষণ ধরে তিনবার এটা আলোচনা করলাম। কোষের বিভব পার্থক্যের মান তড়িৎচালক বলের থেকে সামান্য কম হয়, এটা সত্য। কারণ কারণ কি? বিভব প্রভেদ বর্তনীতে উপস্থিত রোধের উপর নির্ভরশীল। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন হলো। আচ্ছা, বর্তনীতে যেরকম যেরকম রোধ থাকবে সেরকম সেরকম তার মধ্যে সেখানে বিভব প্রভেদের মান আমরা পাবো। আচ্ছা, তড়িৎচালক বলের মান তড়িৎচালক বলের মান বর্তনী রোধের উপর নির্ভরশীল নয়, অবশ্যই সত্য। একমাত্র বিভব প্রভেদই কিন্তু বর্তনী রোধের উপর নির্ভরশীল। আচ্ছা, বিভব পার্থক্য মাপা হয় পোটেনশিওমিটার যন্ত্রের সাহায্যে, এটা মিথ্যা। কারণ কি? আমি বারবার বলছি বিভব প্রভেদ বা পোটেনশিয়াল ডিফারেন্স এটা মাপা হয় ভোল্ট মিটার দিয়ে। আচ্ছা, তড়িৎ চালক বল বা ইএমএফ ইলেকট্রোমোটিভ ফোর্স মাপা হয় পোটেনশিওমিটার দিয়ে। আচ্ছা, ইলেকট্রনগুলি যেদিকে যায় তার বিপরীত দিকে তড়িৎ প্রবাহের অভিমুখ বলে ধরা হয়, একদম খাঁটি সত্য। ইলেকট্রন যদি যদি এদিকে যায় তাহলে আমি ধরবো কারেন্ট আমার উল্টো দিকে যাচ্ছে, হলো। আচ্ছা, ওয়েস্টার্ন ক্যাডমিয়াম হলো এক প্রকার প্রমাণ কোষ, একদম সত্য।
আচ্ছা, তড়িৎ বল শুধুমাত্র বিকর্ষণধর্মী, অবশ্যই মিথ্যা। কারণ কি, যদি কিউ ওয়ান আর কিউ টু যদি সেম আদান আদান হয় তাহলে কি তাদের মধ্যে কি হবে? বিকর্ষণ বল হবে। আর কিউ ওয়ান কিউ টু যদি বিপরীত আধান হয় তাহলে কিন্তু তাদের মধ্যে আকর্ষণ বল হবে। হলো, অর্থাৎ তারা আকর্ষণ বিকর্ষণ দুই ধর্মী হতে পারে, যেটা কিন্তু আমাদের গ্র্যাভিটেশনের ক্ষেত্রে শুধু তারা কিন্তু আকর্ষণ ধর্মী, তারা কিন্তু কখনো বিকর্ষণ ধর্মী নয়, কারণ ওখানে কিউ এর জায়গায় এম ধরবো এবং এম কখনো নেগেটিভ হতে পারে না। আচ্ছা, এবার দুই একটি কথা উত্তর দাও, ইম্পর্টেন্ট দুই একটি, চলো এটা করে দিই, এটা এটাই লাস্ট পার্ট, আবার এটা চেঞ্জ করে নিই। আচ্ছা, কোষের তড়িৎচালক বলের মান তড়িৎদ্বার দুটির আকৃতির উপর নির্ভর করে কি? না, নির্ভর করে না, একমাত্র বিভবভাবে নির্ভর করে। হলো, এক কুলম এবং একটি ইলেকট্রন আধানের মধ্যে কোনটি বড়? আচ্ছা, ইম্পর্টেন্ট কোশ্চেন, এক কুলম একটি এবং একটি ইলেকট্রনের আধানের মধ্যে। আচ্ছা আচ্ছা এক কুলম মানে কি? দেখো কি আমরা Q is equal to N E থেকে কি পেলাম? এন is equal to কত পেয়েছিলাম? Six point two five into ten to the power eighteen eighteen number of electron হলো। আচ্ছা, এক কুলম, তাহলে এক কুলম মানে কত? এতগুলো ইলেকট্রনের আধান। আর এখানে একটি ইলেকট্রন মানে কত? এটা তার one point six into ten to the power minus nineteen coulomb. অর্থাৎ এই দুটোকে তুলনা করলে কি দেখা যায়? দেখা যায় এক কুলম্বের মান কিন্তু একটি ইলেকট্রনের আধানের থেকে অনেক বেশি পরিমাণ বড়, অনেক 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 বেশি পরিমাণ বড়। আচ্ছা, একটি কাঁচদণ্ড কাঁচদণ্ডকে পশম দিয়ে ঘষলে কাঁচদণ্ডে আধানের পরিমাণ minus one point six ten minus nineteen হলে পশমে আধানের পরিমাণ পরিমাণ কত হবে? পশমে আধানের পরিমাণ হবে one point six into ten to the power minus nineteen coulomb হলো। আচ্ছা, স্ট্যাটিক ইলেকট্রিসিটি দুজনের মধ্যে বিপরীত পরিমাণ বিপরীত ধর্মী আধান উৎপন্ন হয় বলে তাদের মধ্যে কিন্তু পরস্পরের মধ্যে একটা আকর্ষণ বল তৈরি হয়। তড়িৎ বিভব কি জাতীয় রাশি? তড়িৎ বিভব মানে হচ্ছে কার্য, অর্থাৎ একটি স্কেলার রাশি, কার্য কিন্তু স্কেলার রাশি। আচ্ছা, সর্বাপেক্ষা সরলতম মুখ্য কোষ কোনটি? Important question. সর্বাপেক্ষা সরলতম তোমার মুখ্য কোষ হচ্ছে একদম সিম্পল, এর নামের মধ্যে আছে সরল ভোল্টীয় কোষ হলো। আচ্ছা আচ্ছা এবার কি ছ নম্বরটা, টর্চ লাইট জ্বালাবার জন্য ব্যবহৃত ব্যাটারিটি কি প্রকারের কোষের উদাহরণ? এটা হচ্ছে নির্জল কোষ, অর্থাৎ ড্রাই সেল, নির্জল কোষ বা ড্রাই সেল। আচ্ছা, কোন প্রকার কোষকে চার্জ করা যায়? বারবার বলেছি গৌণ কোষকে চার্জ করা যায়, মুখ্য কোষকে চার্জ করা যায় না, গৌণ কোষ হচ্ছে নবীকরণযোগ্য। আচ্ছা, এক স্ট্যাট ভোল্ট ইজুকাল এক স্ট্যাট ভোল্ট ইজুকাল টু কত volt? Important, is equal to তিনশো ভোল্ট, ইম্পর্টেন্ট। আর এক volt is equal to one by তিনশো ইএসইউ বা স্ট্যাট ভোল্ট, ইএসইউ এর নামই আর অপর নাম স্ট্যাট ভোল্ট। এক ইউএমইউ is equal to কত কুলম? এক ইউএমইউ is equal to দশ কুলম। ইম্পর্টেন্ট কোশ্চেন, এই দুটো ইম্পর্টেন্ট, এই তিনটে খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। আচ্ছা, এটাও ইম্পর্টেন্ট কোশ্চেন, সর্বাপেক্ষা সরলতম কোষ, তো এটাও ইম্পর্টেন্ট কোশ্চেন, এটাও ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলো স্টার দিয়ে রাখলাম। কৃতকার্য, বিভব প্রভেদ এবং আধানের মধ্যে সম্পর্কটি কি? আচ্ছা, কৃতকার্য, বিভব প্রভেদ এবং আধান। আচ্ছা, কার্য, এটা এটা কি কার্য, কৃতকার্য is equal to কি বিভব প্রভেদ ইন্টু আধান, অর্থাৎ কার্যকে W is equal to V into Q, V is equal to W by Q. Very important, class টুয়েলভে তোমরা এটা বিস্তারিত পড়বে। আচ্ছা, important, very very important question, দুটো স্টার মারলাম। এসআইতে তড়িৎ আধান, বিভব পার্থক্য এবং তড়িৎচালক বলের একক কি? আচ্ছা, তড়িৎ আধানের একক হচ্ছে কি? তড়িৎ আধানের একক হচ্ছে কুলম্ব। আচ্ছা, বিভব বিভব পার্থক্যের একক হচ্ছে ভোল্ট এবং বিভব তড়িৎচালক বলের ইউনিট হচ্ছে ভোল্ট, ইম্পর্টেন্ট। আচ্ছা, জুল পার কুলম কোন এককের সমতুল্য? আচ্ছা, J by C is equal to কি? V is equal to J by C, অর্থাৎ V is equal to W by Q. এখান থেকে ভি ডাব্লুর ইউনিট হচ্ছে জে, কিউ ইউনিট হচ্ছে কুলম, অর্থাৎ volt is equal to joule per coulomb, এটা হচ্ছে ভোল্ট বা ভোল্ট, ভোল্ট লিখলেই হয়ে যাবে, কারণ এখানে তড়িৎচালক বল বা বিভব প্রভেদ লেখার দরকার নেই। Joule per coulomb is equal to volt, অর্থাৎ কোন এককের সমতুল্য? ভোল্টের সমতুল্য। তাহলে তো চলতড়িতের প্রথম পার্টটা মানে সিক্স পয়েন্ট সিক্স চ্যাপ্টারে সিক্স পয়েন্ট ওয়ান পার্টটা করিয়ে দিলাম। কালকে হয়তো সিক্স পয়েন্ট টু পার্টের ভিডিও নিয়ে আমি আলোচনা করব এবং ওখানেও এরকম চার ধরনেরই কোশ্চেন থাকবে। ততক্ষণ ভালো করে মন দিয়ে পড়াশোনা করতে থাকো এবং খুব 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 ভালো রেজাল্ট করো, এটাই কামনা করি। আজকের মধ্যে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।